হুট করে খিদে পেলে আপনি কি করেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন শেষ, জাপানে চলছে খাদ্য সংকট। আমেরিকা ওই সময় প্রচুর গম দিয়ে সাহায্য করেছিল, আর এর ফলে জাপানের খাদ্যাভ্যাসে গমের প্রভাব বেড়েছিল। সে যাক, উনিশশো আটান্ন সালের কোনো এক শীতের দিনে এক ভদ্রলোক একদিন ওসাকার রাস্তা দিয়ে হাঁটছিলেন। দেখলেন শীতের মধ্যে কাঁপতে কাঁপতে মানুষজন এক বাটি গরম রামেন খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। বিষয়টি তার ভালো লাগলো না। ভাবা শুরু করলেন কি করা যায়। ওই মানুষটির এই ভাবনা পৃথিবীতে একটি বৈপ্লবিক কাণ্ড ঘটিয়ে ফেলল। সেই কাণ্ডের কারণেই আমি আপনি হয়তো আজ চট করে খিদে মিটিয়ে ফেলতে পারি। আচ্ছা, হুট করে খিদে পেলে আপনি কি করেন? দুই মিনিটের নুডলস খান? আচ্ছা, ইনস্ট্যান্ট নুডলস কি আসলেই দুই মিনিটে করা যায়? জানান তো আমাদের। এই দুই মিনিটের নুডলস কিভাবে এলো জানেন? শুরুতে যে মানুষটির কথা বলেছিলাম তার নাম মোমোফুকু আন্দো। জনাব আন্দো তার বাড়িতে ট্রায়াল অ্যান্ড এররের মধ্যে দিয়ে নুডলস তৈরির একটি পদ্ধতি আবিষ্কার করলেন। তিনি নুডলসের উপর চিকেন স্যুপ ছিটিয়ে সেগুলোকে ভাজলেন। তিনি দেখলেন ওই ভাজা নুডলসে ফুটন্ত পানি দিলে সেগুলো নরম হয় এবং মুরগির স্বাদটা ছড়িয়ে পড়ে। ব্যাস, কেল্লা ফতে, হয়ে গেল ইনস্ট্যান্ট নুডলস। আবিষ্কারের পর আন্দো নিশিন ফুড কোম্পানি প্রতিষ্ঠা করেন এবং নুডলস বিক্রি শুরু করেন। উনিশশো ষাট সালে তিনি ইনস্ট্যান্ট নুডলসের copyright সম্পর্কিত একটি মামলায় জিতে যান। এই দুই বছরের মধ্যে ইনস্ট্যান্ট নুডলসের ট্রেডমার্ক নিবন্ধন করেন। তেষট্টি সালে নিশিন ফুড কোম্পানি বিদেশে কাজের সুযোগ খুঁজতে শুরু করে। দক্ষিণ কোরিয়ার মিয়াকি ফুড কোম্পানির সঙ্গে কাজ শুরু করে। চৌষট্টি সালে Ando Japan hand pulled noodles industry association প্রতিষ্ঠা করেন এবং তার পেটেন্টটি তাদেরকে হস্তান্তর করেন। আন্দো বলেছিলেন তার এই পদক্ষেপের উদ্দেশ্য মানুষের কাছে সস্তায় ইনস্ট্যান্ট নুডলস সরবরাহ করা। আর এভাবেই পৃথিবীর সব প্রান্তে একসময় পৌঁছে গেল ইনস্ট্যান্ট নুডলস। এই নুডলস আপনাদের কেমন লাগে জানান Chaarchaর ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। Chaarchaর সঙ্গে থাকুন, খাউন দাউনের সঙ্গে থাকুন।